জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে তুলতে মা লক্ষ্মীর কৃপা অবশ্যই প্রার্থনীয়। নমস্কার বন্ধুরা, Mahuar Monkotha চ্যানেলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে মা লক্ষ্মীর কৃপা সর্বদা বাড়িতে বজায় রাখতে কি কি জিনিস ঘরেতে রাখা বাঞ্ছনীয়। তো চলুন বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। তার আগে বলে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আমরা সকলেই চাই জীবনে সুখ সমৃদ্ধিতে ভরে থাকুক, সেই সুখ সমৃদ্ধি যেন হয় দীর্ঘস্থায়ী। সুখ ভোগ সকলের কপালে সমান থাকে না, কিন্তু যার জীবনে যেটুকু সুখ থাকে তা যেন স্থায়ী হয়, এই কামনাই সকলে করে থাকি। আর্থিক উন্নতি সব সময় একইভাবে চলতে পারে না। আর্থিক উন্নতিতে ওঠানামা থাকবেই। যখনই তা ওঠানামা করে তখনই আমাদের ভাগ্যের বিপর্যয় বলি। কিন্তু যদি আমরা এই একটু ভাবনা চিন্তা করে কাজ করি তাহলে এই ভাগ্যের বিপর্যয় আর পড়তে হবে না। আমরা সকলেই জানি আমাদের সংসারে যা কিছু আর্থিক দিক তা চলে মা লক্ষ্মী দেবীর কৃপায়। তবে মা লক্ষ্মী দেবী অত্যন্ত চঞ্চলা, তাই নিজের গৃহে বেঁধে রাখতে হলে মা লক্ষ্মীকে কিছু জিনিস অবশ্যই রাখতে হবে। এতে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন। এবার চলুন দেখে নেওয়া যাক কোন কোন জিনিস গৃহে রাখলে মা লক্ষ্মী দেবী অত্যন্ত প্রসন্ন হন। প্রথম বস্তুটি হচ্ছে নারকেল। ঠাকুরঘরে অবশ্যই একটি শ্রীফল অর্থাৎ একটি ছোট নারকেল রাখুন। যদি গৃহে একটি নারকেল রাখা হয় তাহলে সেটি আপনার বস্তুর জন্য অত্যন্ত শুভ। একটি নারকেল হলুদ ও সিঁদুর মাখিয়ে ঠাকুরঘরে রাখলে মা লক্ষ্মীর কৃপায় সারাটা জীবন ধন সম্পত্তিতে পরিপূর্ণ থাকবে। দ্বিতীয় বস্তুটি হচ্ছে পদ্মফুল। যদি সম্ভব হয় তাহলে মা লক্ষ্মীর আসনে সর্বদা একটি পদ্মফুল রাখুন, নয়তো প্রতি বৃহস্পতিবারে পুজোর সময় মা লক্ষ্মীকে একটি করে পদ্মফুল অর্পণ করুন। এর ফলে গৃহের আর্থিক স্থিতি ও উন্নতি দুই সমানভাবে থাকবে। তৃতীয় বস্তুটি হল কর্পূর। ঠাকুরঘর যেন কখনোই কর্পূর ছাড়া না হয়। গৃহে সবসময় কিছুটা কর্পূর রেখে দিলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন এবং সেই গৃহে সর্বদা অধিষ্ঠান করেন।
মানিব্যাগেও কিছুটা কর্পূর রাখলে খুব ভালো ফল পাওয়া যায়, আর্থিক অনটনের হাত থেকে মুক্তি লাভ পাওয়া যায়। তাই বন্ধুরা, গৃহে সর্বদা এই ৩টি বস্তু সর্বসময়ের জন্য রাখুন, এতে আপনাদের বাস্তুদোষ কেটে যাবে এবং মা লক্ষ্মী কৃপায় আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং আপনাদের জীবন ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।